এখন present continuous tense, past continuous tense আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সের বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর করে সহজভাবে বুঝে নেবো আমরা। অ্যাফার্মেটিভ মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস অ্যাফার্মেটিভ হবে subject plus am is are plus verb plus I N G plus object. এটা এই একটা মনে রাখলে তিনটা ইজিলি হয়ে যাবে, কারণ প্রত্যেকটাতে একটা জিনিসই মেইন, সেটা হচ্ছে এই অক্সিলারি ভার্বগুলো চেঞ্জ হয়ে যাবে খালি, কিছুই না। খুব সহজ, টেন্স অনেক সহজ, এরকম এত সহজ মানে কিছু নাই, খালি একটু প্র্যাকটিস করতে হয়। এটা খালি মানে এটা করতে হবে রেগুলারলি প্র্যাকটিস, তাহলে তোমাদের সবার ইজিলি হয়ে যাবে। এখন নেগেটিভ হবে subject plus am is are plus not, তারপর যেমন ছিল এই তিনটা একই একই হবে আর কি, মানে verb plus I N G plus object হ্যান ত্যান। তারপর তোমার ইন্টারোগেটিভ এম is আর প্রথমে হবে যেহেতু প্রশ্নবোধক, তারপরে প্লাস সাবজেক্ট, তারপর প্লাস ওই একই। তারপর ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভে দেখো am is are plus not হবে, কেন হবে তোমরা অবশ্যই জানো, এর আগে ওরকমই ছিল, সেম ছিল এর আগে তো। তো এটা হলো। এখন তোমরা চলো পাস্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, এটার মেইন হচ্ছে ওয়াজ ওয়ার। তো তোমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস বুঝতে পারো তাহলে পাস্ট কন্টিনিউয়াস আর ফিউচার কন্টিনিউয়াস কোনো কিছুই না। তোমরা একটা জিনিস দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস তোমার আছে হচ্ছে এম is R, R past continuous এগুলো সব হবে ওয়াজ আর দিয়ে, মানে এখানে যেখানে এম is আর সেখানে সেখানে ওয়াজ আর বসে দেবো, ইজিলি হয়ে যাবে, শেষ। আমাদের পাস্ট কন্টিনিউয়াস এই চারটাই হয়ে গেল, খুব ইজি। তারপরে তোমার মনে করো ফিউচার কন্টিনিউয়াস, এখানে ওই একই, শুধু এই ভার্বটা চেঞ্জ হবে, শ্যাল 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 বা will plus B, এখানে এইটা মেইন এই ফিউচার কন্টিনিউয়াস ক্ষেত্রে। তারপর shall will plus not plus B, এটা একটু ডিফিকাল্ট, একটু মনে রাখা ট্রাই করো তাহলে হবে। শ্যাল বা will plus not, তারপরে হবে কিন্তু বি, এটা মনে রাখতে হবে। আর বাদ বাকি যেগুলো সব সেম, যেমন প্রথমে সাবজেক্ট হবে, তারপর শ্যাল হবে, তারপরে will, শ্যাল বা উইল আর কি, শ্যাল আমি আবার বলি সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus B, তারপরে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, তারপর প্লাস অবজেক্ট, শেষ। তারপরে এটা হচ্ছে নেগেটিভ ক্ষেত্রে, ঠিক আছে, এটা সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus not plus be, তারপরে আবার হবে তোমার করো verb plus I N G plus object, শেষ। তারপর আবার তোমার এটা ইন্টারোগেটিভ, ঠিক আছে, প্রথমে শ্যাল বা উইল হবে, তারপরে প্লাস দিয়ে সাবজেক্ট প্লাস বি, তারপর প্লাস ভার্ব প্লাস আইএনজি, একই, এই একইভাবে সব করে নেবে, সব ইজিলি হয়ে যাবে। তারপরে হবে তোমার মনে করো এটা হচ্ছে ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ, এক্ষেত্রে বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে শ্যাল বা will plus not plus subject plus be, এটা একটু মনে রাখবার চেষ্টা করো, হয়ে যাবে, ইজিলি হয়ে যাবে। Shall plus not plus subject plus be, মনে করো শ্যাল not he, হ্যাঁ সাবজেক্ট আমি পাচ্ছি না, যাক, শ্যাল বা will plus not plus subject plus be plus verb plus I N G plus object, এইভাবে মনে করো এত ইজিলি এই চারটা আমি করে করে দিলাম। তো এখন তোমরা তোমাদের মতো করে বুঝে নেবে। তো আজকের জন্য এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে বা তোমাদের।